ফাঁকিবাজি breakfast. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, খুব জোর খিদে পেলে ঘরে যদি ব্রেকফাস্টের তেমন কিছু না থাকে তাহলে মাত্র উপক দুটি উপকরণ দিয়েই বানিয়ে নিন ফাঁকিবাজি ব্রেকফাস্ট। কিন্তু এটি হল হেলদি, স্বাস্থ্যকর এবং সম্পূর্ণ অয়েললেস। তার জন্য লাগবে প্রথমে দশ টাকার এক প্যাকেট সুজি। এই দশ টাকার এক প্যাকেট সুজি এই ব্রেকফাস্টটা আপনারা দুজনে খেতে পারবেন। এর মধ্যে দেড়শো গ্রাম সুজি আছে, দিয়ে দেব একশো গ্রাম মতো টক দই। এটা বাড়িতে পাতা টক দই। দেখুন লাইন নেই, কারেন্ট নেই অনেক সময় থেকে, তার জন্য দইটা একটু মানে জল বেরিয়ে গেছে। এই একশো গ্রাম মতো দেড়শো গ্রাম সুজির মধ্যে একশো গ্রাম দই দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। যেহেতু লাইন নেই, যদি লাইন থাকে তাহলে মিক্সিং জারে একটু ভালোভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ব্যাস। টক দই, নুন আর সুজি, এটা দিয়েই আজকের এই হেলদি ব্রেকফাস্ট হবে। এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে কী হবে, যে দইটা, দইয়ের জলটা ওর মধ্যে ছিল সেটা সুজিতে বেশ ভালোভাবে টেনে নেবে। যদি মিক্সিতে, যেহেতু লাইন নেই আমি মিক্সিতে দিতে পারিনি, তার জন্য হাত দিয়ে অনেক সময় ফাটাতে হবে অনেকক্ষণ ধরে। দেখুন সুজিটা একদম ফুলে গেছে, যেহেতু সুজিতে প্রচুর জল টানে। আর এটা একটু জল বা দই যাই দিয়ে দিন না কেন, অনেক সময় একটু যদি রেস্টে রাখা যায় তাহলে এটা কিন্তু সুজিগুলো একদম ফুলে ওঠে। মিক্সিতে দিলে এটা বেটার হতো, যাই হোক মিক্সি নেই। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ প্যাকেট ইনো। যেহেতু দেড়শো গ্রাম সুজি, অল্প সুজি, তার জন্য হাফ প্যাকেট ইনো দিয়ে দেবো। আর যদি আপনারা চান তাহলে ফুল এক প্যাকেট ইনো দিতে পারেন। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে জল বা দই যেন খুব বেশি পরিমাণ পড়ে না যায়, যতটুকু লাগবে তার থেকে। দেখুন এটা অতিরিক্ত ঘন হয়ে গেছে, আমি ফেটাবো ভালোভাবে। ভালোভাবে ফেটিয়ে এবার একটু সামান্য জল এর মধ্যে দিয়ে দেবো, একটু পাতলা করতে হবে। তাতে কি হবে, তাহলে যে স্পঞ্জি যে ব্রেকফাস্টটা তৈরি করব বেশি স্পঞ্জি হবে, সফট হবে, খেতেও ভালো লাগবে। এটা মিক্সিতে দিয়ে একটু গ্রাইন্ড করে নিলে আরও পাতলা হয়ে যেত। যাই হোক, এটা আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার বা এরকম হাতা থাকলে এইভাবে ফেটাতে থাকবেন। যত ভালো ফেটানো হবে তত খেতে ভালো হবে এবং স্পঞ্জি হবে।
মাত্র দুটো উপকরণ দিলাম, টক দই আর সুজি। এই দুটো উপকরণ দিয়েই এই খাবারটা আপনারা তৈরি করতে পারেন। এটা বাচ্চার স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন, একটু সসের সঙ্গে বা চাটনির সঙ্গে, বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন, বা আপনারা নিজেরাও ব্রেকফাস্টে এটা খেতে পারেন। খুবই স্বাস্থ্যকর একটি খাবার, তৈরি করতেও বেশি সময় লাগে না আর বেশি উপকরণ লাগে না, খুবই ইজি। এখানে একদম টাটকা কারি পাতা আমি কুচিয়ে দিয়ে দিলাম। এটা অপশনাল, কারি পাতা যদি না থাকে ধনে পাতা আপনারা দিতে পারেন বা পুদিনা পাতাও দিতে পারেন, যেটা খুশি, যার কাছে যেটা থাকবে সেটা দিতে পারেন। তাতে কী হবে, ভালো ফ্লেভারটা আসবে আর খেতেও ভালো লাগে। আমার কাছে টাটকা কারি পাতা ছিল, আমি সেটা দিয়ে দিলাম। যাই হোক, এইবার এই বাটিটায় আমি এটা তৈরি করব। এটা অনেকটা মোটা হবে, আপনারা চাইলে কোনো থালায় তৈরি করতে পারেন। তো এই বাটিটা প্রথমে একটু গরম করে নিতে হবে, ভালো করে পরিষ্কার করে মুছে দিয়ে এক ফোঁটা তেল এটাখানে দিয়ে দেবো, ব্রাশ করে নিতে হবে। জাস্ট সামান্য একটুখানি অয়েল আমি এখানে ব্রাশ করে নেব বাটিটায় দিয়ে। আমি ছোট্ট করে তৈরি করব, আপনারা চাইলে এর থেকে কোনো বড় বাটি বা থালায় তৈরি করতে পারেন, কারণ এই পুরো বাটিটা ভর্তি হয়ে যাবে, একটা কেকের মতো হবে। এটাকে হোয়াইট কেকও বলতে পারেন, কারণ নর্মালি কেক তো আমরা এইভাবেই বেশিরভাগ তৈরি করি। যাই হোক, এইভাবে আমি ব্যাটারটা ঢেলে দেবো বাটিতে। ব্যাটারের ঘনত্বটা দেখলেন। এইবার পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। ওদিকে গ্যাসে আমি জল চাপিয়ে দিয়েছি, জলটা ফোটা শুরু হয়ে গেছে। এবার ট্যাপ ট্যাপ করে এটাকে, যাতে হাওয়া না থাকে, এইভাবে ট্যাপ ট্যাপ করে দিতে হবে। দেখুন বাটিটা হাফ হয়েছে, এটা কিন্তু ফুল ভর্তি হয়ে যাবে। এইবার জলটা ফোটা শুরু করেছে, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি জলের মধ্যে, দিয়ে এইবার বাটিটা ধরে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে, এতক্ষণ লোতে রাখা ছিল। এবার যখন এই বাটিটা দিয়ে দেবেন তখন গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে আমি অন্তত দশ থেকে পনেরো মিনিট এটাকে হাই ফ্লেমে কুক করতে হবে। একবার চেক করে নেব, এখনও হয়নি, দেখেই বোঝা যাচ্ছে ভেতরে কাঁচা আছে। দেখুন ভেতরে কাঁচা আছে, চামচটাই মেখে গেল। এবার আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে এটাকে কুক করব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, দেখুন এটা দেখে বোঝা যাচ্ছে যে হয়ে গেছে।
দেখুন, আর এবার লাগেনি। এবার এটাকে গ্যাসটা অফ করে দিয়ে পাঁচ সাত মিনিট মতো এইভাবেই ভাপে থাকবে, তারপর আমি নামিয়ে নেব। দেখুন ধোয়া উঠছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার নামিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা করার জন্য বন্ধুরা আমি ঢেকে রাখবো একটা ঝুড়ি দিয়ে। এটা ঠান্ডা হলে তারপর সার্ভ করব। তা আজকের এই ফাঁকিবাজি ব্রেকফাস্ট কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যারা হেলদি ডায়েট করতে চাইছেন তারা এই রেসিপিটা আপনাদের ডায়েটে রাখতে পারেন। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন খুব সুন্দর ইজিলি উঠে গেছে পুরো একটা বাটির মতো। আর এটা খেলে পেট অনেকক্ষণ ভর্তি থাকবে, কোনো রকম গ্যাস অম্বল কিছু হবে না। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আমি পুরোটা কাটবো না, একটুখানি কেটে আপনাদের দেখাচ্ছি। আমার ছুরিটা একদম খুলে গেছে, কারণ আমার যে কাঠবিড়ালি আছে ছুরি দিয়ে অনেক কর্ম করে তো। আর এটা আপনারা শুধু শুধুই খেতে পারেন। আমি আজকে কোনো চাটনি করিনি, একটু টমেটো সস আছে সেটা দিয়েই সার্ভ করব। আর ভীষণ স্পঞ্জি হয়েছে, আমি কেটে দেখাচ্ছি। আর এটা খেলে শুধু শুধু যেহেতু হালকা একটু নুন দেওয়া, আপনারা একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিয়েও খেতে পারেন। এবার এর উপরে একটু টমেটো সস আমি দিয়ে দেবো। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই সুজির ব্রেকফাস্ট কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর এভাবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তাহলে কোনো রেসিপি আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে। তো এইভাবে টমেটো সস দিয়ে খেতে ভালোই লাগছিল। আপনারা এটা বাচ্চার স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন রেসিপি।